হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য বড় সুখবর, মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু আজকে জানিয়ে দিলেন সরাসরি কিন্তু Awas Yojana টাকা কিন্তু কবে পাবেন, কিভাবে পাবেন, কটা কিস্তিতে টাকাটা পাবেন এবং কি পরবর্তী স্টেপ আছে, সেই পরবর্তী স্টেপ কি কি রয়েছে, পুরো খুঁটিনাটি তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করে রাখুন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক।
ডিসেম্বরের মধ্যে সব অর্থ বরাদ্দ, মানে যে যে অর্থ দেওয়ার কথা, টাকা দেওয়ার কথা, সেই টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে ডিসেম্বরের মধ্যে। আমার সঙ্গে পঞ্চায়েত দপ্তর এই নির্দেশ দিয়েছে যে গ্রাম সভা, ব্লক কমিটি, জেলা কমিটি সবকিছু সবার সঙ্গে সমন্বয় রেখে মোটামুটি তেইশে ডিসেম্বরের মধ্যে প্রক্রিয়া শুরু হবে। কিভাবে কাজ করা হবে, কিভাবে এই টাকা দেওয়ার প্রক্রিয়া হবে, সোমরাজ হচ্ছে সরাসরি আমার সঙ্গে, একটু জানতে চাইবো। সোমরাজ,
দেখো, পঞ্চায়েত দপ্তর যে নির্দেশ বিভিন্ন জেলাগুলিকে দিয়েছে সেখানে বলা হয়েছে তেইশে ডিসেম্বরের মধ্যে যাবতীয় প্রস্তুতি সেরে রাখতে ফান্ড রিলিজ করার জন্য, অর্থাৎ এই আবাস যোজনার অধীনে যে বাড়ি যারা পাবেন, যে উপভোক্তাদের তালিকা চূড়ান্ত হবে সেই তালিকা অনুযায়ী যারা বাড়ি পাবেন তাদের তেইশে ডিসেম্বরের মধ্যেই যাতে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা যায় সেই প্রস্তুতি নিয়ে রাখতে জেলা প্রশাসনগুলিকে নির্দেশ দিয়েছে রাজ্য পঞ্চায়েত দপ্তর। রাজ্য পঞ্চায়েত দপ্তরের তরফে যে নির্দেশিকা পাঠানো হয়েছে সেখানে বলা হয়েছে যে এই টাকা পাঠানোর আগে তিনটি পর্যায়ে অ্যাপ্রুভাল অর্থাৎ অনুমোদন দেওয়া হবে। প্রথম পর্যায়ে দেবে গ্রামসভা, তারপরে দেবে ব্লক লেভেল কমিটি এবং তারপরে দেবে ডিস্ট্রিক্ট লেভেল কমিটি। কবের মধ্যে এই অনুমোদন দিতে হবে তারও নির্দিষ্ট সময়সীমা দিয়ে দিয়েছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর। সেখানে বলা হচ্ছে যে গ্রামসভার তরফে এই আবাসের তালিকার মধ্যে কারা রয়েছেন বা কারা অনুমোদন চূড়ান্ত অনুমোদন পাবেন তার যে অনুমতি, সেই অনুমতি গ্রামসভা দেবে হচ্ছে এগারোই ডিসেম্বরের মধ্যে, ব্লক লেভেল কমিটি দেবে তেরোই ডিসেম্বরের মধ্যে এবং ডিস্ট্রিক্ট লেভেল কমিটি দেবে ষোলোই ডিসেম্বরের মধ্যে। তার আগে যেটা গুরুত্বপূর্ণ হবে, অর্থাৎ তুমি জানো যে এর আগেই রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফে বা নবান্নের তরফে জানিয়ে দেওয়া হয়েছিল গোটা প্রক্রিয়াটাই স্বচ্ছতা রাখার জন্য কারা কারা বাড়ি পাবেন তাদের তালিকা দিয়ে দেওয়া হবে। সেই মোতাবেক বিডিও অফিস, এসডিও অফিস বা জেলা শাসকের অফিস বা জেলা প্রশাসনের যে ওয়েবসাইট সেখানে এই তালিকা রেখে দিতে হবে। যে নির্দেশ দেওয়া হয়েছে উনত্রিশে নভেম্বর থেকে ছয়ই ডিসেম্বর পর্যন্ত, এবং সেই সময়ের মধ্যে যদি কোনো অভিযোগ থাকে তালিকা থেকে সেটাও নিষ্পত্তি করতে হবে। রাজ্য পঞ্চায়েত দপ্তরের তরফে ফের এই গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে জেলাগুলিকে এবং স্পষ্ট বলে দেওয়া হয়েছে তেইশে ডিসেম্বরের মধ্যেই প্রস্তুতি নিয়ে রাখতে, যাতে বাড়ির এই বাড়ির যারা তালিকায় থাকবেন, আবাস যোজনার অধীনে যারা বাড়ি প্রাপকের তালিকায় থাকবেন তাদের অর্থ বরাদ্দ করার প্রক্রিয়া যাতে শুরু করা যায় সেই মতো প্রস্তুতি নিয়ে রাখতে হবে জেলা প্রশাসনগুলিকে।
ধন্যবাদ, ধন্যবাদ সোমরাজ। এর আগে এর আগে চব্বিশে সেপ্টেম্বর এ প্রসঙ্গে কি বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবার শোনাবো।
তিন বছর কেন্দ্রীয় সরকার আমাদের গ্রামীণ আবাসের কোনো টাকা দেয়নি। তাছাড়াও এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা আমরা পাই। এখনো পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি বাংলায় আছে, পঞ্চাশ লক্ষ আমরা করতে পেরেছি এই তেরো বছরে, প্লাস আরো এক দেড় লক্ষ বাড়ি যাদের বন্যায় ভেঙে গেছে তাদেরটা আমি ইনক্লুড করব, যেখান থেকেই হোক না কেন টাকা জোগাড় করব, করে আমরা এটা করব।